যে আকর্ষণ, এবার 35 প্লাসের গাভি আছে, বিগ সাইজ গাভি, ওভার বিগ সাইজ।
বিগ সাইজ গাভি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি মন্ডিও আছে।
পাশাপাশি মন্ডি আছে দুই দাঁতের, মন্ডি আছে দুই দাঁতের।
আচ্ছা,
তারপরে আপনার সব পুরান গাভিগুলো সেল হয়ে গেছে, এখন নতুনগুলো আছে।
নতুন সব কালেকশন।
জি, নতুন collection.
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে বিগ সাইজের গাভি দেখে বুঝতে পারতেছেন আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। আর এটা হচ্ছে কাশেম dairy farm, যার প্রোপাইটার হচ্ছেন ইব্রাহিম ভাই। আর এই কাশেম ডেইরি ফার্মের অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের ঠিক পাশে। যে কাউকে বললে হবে যে এখানে গাভি বিক্রি করেন ইব্রাহিম ভাই, সেখানে যাব। তো এসে মাশাআল্লাহ দেখতে পাবেন এবার ওভার বিগ সাইজ। ইব্রাহিম ভাইয়ের দাবি যে আপনাদেরকে 30 লিটার উপরে দুধের গাভি উনি দিতে পারবেন। পাশাপাশি হচ্ছে মুন্ডি গাভিও রয়েছে আকর্ষণীয়, এবং সবগুলো নতুন গাভি। প্রতি সপ্তাহে উনি নতুন নতুন কালেকশন নিয়ে আসেন এবং আলহামদুলিল্লাহ ভালো বিক্রিও করতেছেন উনি। তো চলুন এবারে কালেকশনগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই, প্রতি সপ্তাহে তো আপনার ভিডিও করা হয় এবং নতুন নতুন কালেকশন দর্শকদেরকে দেখাই, দর্শকরা আগ্রহ থাকে আপনার ভিডিও দেখার জন্য।
জি,
তো এবার আসার পর তো দেখলাম যে আগের গাবি একটাও নেই, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন এবং আজকের মতো বড় গাভি, এত বড় গাভি খুব কমই উঠছে আমার।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে একটা দেখতেছি, ওরে এটা তো আমাদের মাথার উপর দিয়ে।
এর মতো হাতি বলে চলে, মাথার উপর দিয়ে মনে করেন এই চঙ্গ দিয়ে এগুলো পার হইতে হইব।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরো কিছু অনেকগুলো গাবি দেখতেছি। আজকে টোটাল কয়টা আছে?
টোটাল 8-9টা আছে আজকেও।
টোটাল 8-9টা।
জি,
এর মধ্যে কোনো চমক
চমকে যে এগুলো আছে বিশাল বড় বড় হাতির মতো এক একটা গাভি।
বিগ সাইজ? আচ্ছা, পাশাপাশি মনে হয় নতুন মন্ডিও দেখলাম নাকি একটা।
নতুন মন্ডি আছে, ওইটা মার রেকর্ড আবার 46 লিটার, দুই দাঁতের।
আচ্ছা আচ্ছা, দেখ ওইটা যেটা না দেখছি ওইটা বলার দরকার নাই, কিন্তু মুন্ডি গাবি আছে ভালো।
না দেখছেন বলতে যে লোক আপনার মিথ্যা কথার লোক না, ঠিক আছে।
আচ্ছা যাক, ওইটা
আর ওনার গরু খুব নাম করা থাকে।
তো মুন্ডির কালেকশনও আছে, পাশাপাশি আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি,
এবার সর্বোচ্চ কেমন দুধের আছে?
এবার আপনার 35 প্লাস ইনশাল্লাহ।
35।
জি
আচ্ছা, এটা তো একদম দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেচাকিনি তো ভালোই হচ্ছে দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো।
মানে দেশের এই পরিস্থিতি তো আপনার ইয়াতে কোনো,
দেশের পরিস্থিতি আছে যেমনই আছে, তবে যারা খামারিরা তারা তো কইরা কাইটা খাইতে হইব।
কিন্তু খামারিরা, আচ্ছা আচ্ছা
দেশের অবস্থা লইয়ে বয়ে থাকলে তো আর হবে না।
আচ্ছা আচ্ছা, যাক, মানে খামারিরা সচলই আছে।
দেশ, হ্যাঁ, খামারিরা সবাই সবার অবস্থান থেকে চেষ্টা করতেছে যে আমি কিভাবে ভালো থাকতে পারি। তো আমরাও চেষ্টা করতেছি সবাইকে ভালো জিনিস কিভাবে উপহার দেওয়া যায়।
আচ্ছা চলেন তাহলে দেখাই এবং তো ভাই কোথায় আছেন?
জি ইনশাআল্লাহ। দেখ <laughs> আসিলাম ভাই, গরুর কাছাকাছি আছি।
আপনাকে তো দেখা যাচ্ছে না আসলে। আচ্ছা আচ্ছা, গরু বরাবর একটু দাঁড়ান তো আপনি, দেখি দর্শকরা আসলে একটু দেখো।
এই যে দেখেন, দেখেন এই যে হাত তুলছি ভাই, দেখা যায়?
বিগ সাইজের গাবি,
ওভার বিগ সাইজ ভাই, ডাবল
এটা ডাবল।
ত্রিপোর্ট বডির গাবি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কি জাতের গাবিটা?
এটা হলস্টাইন ফিজিয়ান অরিজিনাল একদম, হ্যাঁ হলস্টাইন ফিজিয়ান গাবি।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা
এটা জাতের সাথে কোনো তুলনা হয় না, এত চমৎকার একটা জাতের গরু।
আচ্ছা আচ্ছা, এটা কি জাত মান ভালো যদি একটু বর্ণনা দিতেন।
কি জাতমান বলতে দেখেন, আর মাজার পাশটা কত দূরত্ব এবং পিঠের অবস্থাটা দেন কত সুন্দর। তারপরে এই যে দেন রগগুলো, তার হ্যাঁ দুধের ব্যান্ড পাইপ, তারপর চারটা বাটের দূরত্ব দেন কত সুন্দর, হ্যাঁ, এবং ফাটাফাটি দারবান।
দুধের ব্যান্ড অনেক মোটা মোটা,
তারপর হ্যাঁ, তারপর গলাটা দেখেন প্রায় 3 হাতের মতো লম্বা, হাঁস পানি খাওয়ারের মতো।
দারবান। চামড়াটা একটু দেখাই দেন,
আমরা তো এই সমস্ত গাভী কওয়া লাগে না।
একদম পাতলা না,
হ্যাঁ, এরপর দেখেন মাথার গঠনটা কত চমৎকার।
সুন্দর।
এই যে দেখেন গলা কারে কয়, দেখেন হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্য আছে আলহামদুলিল্লাহ।
মানে হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলোই আছে। আচ্ছা, কয় দাঁতের গাবিটা?
এটা 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
6 দাঁতের। সেকেন্ড বাচ্চা দিবে।
জি, এই যে দেখেন।
মাশাআল্লাহ। তো ইব্রাহিম ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত আছেন, আপনার কাছে কি মনে হয় আগে কি ছিল সেটা না, এখন কেমন হতে পারে সেটা বলবেন।
এই গরু আমার দৃঢ় বিশ্বাস যদি কোনো অভিজ্ঞ মানুষের হাতে পড়ে তাহলে 35-এর উপরে ছাড়া নিচে না, 35-এর উপরে ছাড়া নিচে আশা করি না।
35। আচ্ছা আচ্ছা, এটা জাতমান কোয়ালিটির উপরে।
এটা জাতমান কোয়ালিটি, বডি সাইজ, তারপরে যেই কোয়ালিটি, কোনো সাইড আর দুর্বল নাই।
হুম হুম, লেস
দেখেন আলহামদুলিল্লাহ। উলানের দেখেন এখনো বিশাল জায়গা উলানের। আর উলানের গেট আপ, উলানটা দেখেন এই পাশ দেখান কত চমৎকার র্যাকটা কি উলানের, দেখছেন?
উলানে এখনো বিশাল জায়গা। আচ্ছা,
বাইরের গরু, বিদেশি গরু যে একটা র্যাক থাকে, এর র্যাকটা দেখছেন কি চমৎকার একটা র্যাক।
এখনো তো বাচ্চা দেয় নাই।
এখনো বাচ্চা দেয় নাই, বিশাল জায়গা, এই প্রস্রাবের জায়গা থেকে নিয়ে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এগুলো ভাই 3টা গাভী আছে এখানে, সরজমিনে আসবে দেখবে।
তারপরে
আমরা যে এটার প্রশংসা করলাম, আল্লাহর সৃষ্টি যে এত বড় হইতে পারে কিভাবে, এটা সরজমিনে এসে দেখবে যে আমাদের কথার সাথে বাস্তবতা মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, আইসা দেখা শুই না তারপরে হচ্ছে দরদাম করে নেবে।
জি, দরদাম করে নেবে।
ভাই এটার উচ্চতা তো কম না,
এটার এটা এক সমানই, হ্যাঁ এক সমান।
এক সমান। আচ্ছা, এটা স্বাস্থ্যটা মনে হচ্ছে একটু কাবু।
এটা স্বাস্থ্যটা কাবু না, আসলে আজকে খাওয়ান কম দিছি, আজকে গরু জার্নি করে আসছে তো, হ্যাঁ খাবার কম দিছি।
ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসছেন না। কত মাসে গাব এটা?
এটা আপনার বাচ্চা দিছে,
বাচ্চা দিছে। আচ্ছা, কি বাচ্চা দিল?
এটা ষাঁড় বাচ্চা আছে সাথে।
ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাবিটা?
জি, এটা আপনার 4 দাঁত।
4 দাঁতের গাবি।
জি,
ষাঁড় বাচ্চা দিল। কতদিন হলো বয়স?
সেকেন্ড বাচ্চা আর কি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আছে 7 দিনের মতো।
7 দিনের মতো।
জি,
এটার মাথা চোখ সব তো আগেরটার মতোই,
মাথা গঠন আর যে মাজা দেখেন অবস্থা, ওর মাজার পাশ কত দেখছেন, প্রায় আড়াই হাতে এমনি দেড় হাতে হয়ে যাবো গা।
বিশাল বড়। সবকিছু দেখাই দেয় দর্শকদেরকে।
দেখেন অবস্থাটা কি, আল্লাহ কি বানাইতে পারে। হ্যাঁ, আল্লাহু আকবার।
দুধের ব্যান
গরু অনেক শান্ত আছে।
শান্তশিষ্ট একদম, দারবান খুব ফাটাফাটি।
আর দারবান খুব ফাটাফাটি, অল্প অল্প সময়ের ভিতরে দুধ দোয়ান শেষ।
আচ্ছা, আমি তো আর দহন করার সময় আসি নাই, এই জন্য কিছু দেখাতে পারতেছি না।
জি, এখন তো বাজে 3টা।
আচ্ছা আচ্ছা, অসময় আসছি। আসলে জাতমান দেখে নিবে দর্শকরা, উলান দেখে না।
জি জি অবশ্যই, উলানে তো আর দুধ দেয় না গরু।
এটা থেকে কেমন টানতেছেন? বা আপনি তো নিয়ে আসছেন এখন
জি, আমি নিয়ে আসছি এটা, তবে গতবারের রেকর্ড ছিল 27-28-এর মতো।
27-28।
জি,
আচ্ছা, এবার কেমন আশা করেন?
এবার আশা রাখি 30-এর উপরে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ চায় তো ইনশাআল্লাহ।
30-এর উপরে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো এটারও দাম চাবেন না? না, তিনটা করে দাম চাবেন না, তিনটা করে এসে দেখে শুনে নেবে।
জি হ্যাঁ, এগুলো জি জি জি,
ভাই মাশাল্লাহ, খুব সুন্দর গাবি। কি জাতের এটা?
এগুলো ভাই জাতের সাথে কোনো তুলনা হয় না, এত চমৎকার জাত। দেখেন কি মাথা, কান, হ্যাঁ কপাল, তারপরে আপনি দেখেন মাজার স্টাইল, ওলানের স্টাইল, কোনো সাইডে কোনো কমতি নেই।
এটা কি বাচ্চা দিছে না দিবে?
এটা বাচ্চা দিয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা উলানের গঠনটা বেশ বড় সড়ো দেখা যাচ্ছে,
উলানের গঠন অনেক বড় সড়ো উলান, বিশাল উলান নিয়ে নামছিল। এখন উলানের রস আছে, যে দেখেন এখন উলানের রস আছে, রস যায় না এখনো।
এখনো আছে। মাশাল্লাহ। কি বাচ্চা দিল এটা?
এটা ষাঁড় বাচ্চা দিয়েছে, খুব রানী বিটের একটা ষাঁড় বাচ্চা আছে, খুব সুন্দর।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, সামনে দুই তিনটা বাচ্চা দেখলাম, খুব সুন্দর এগুলো।
জি জি,
কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স মোটামুটি 7 দিনের মতো হয়ে গেছে।
7 দিন।
জি,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা এখন 20-এর উপরে আছে।
20-এর উপরে।
জি,
মাশাআল্লাহ, উলান একটু বিশাল।
এটা আশা রাখি 27-28টা হবে ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ।
27-28টা। তো এটা দাম চাবেন না?
না, এটা আর ওই মন্ডিটা, এই 4টা গরুর দাম চাবো না ইনশাল্লাহ।
আচ্ছা, 4টা গরুর দাম চাবেন না, এগুলো আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
ভাই কোনোটাই তো কোনোটা চেয়ে কম না।
এটা ভাই জন্মগত মন্ডি, হ্যাঁ এটা জন্মগত মন্ডি, 2 দাঁতের।
এটা মুন্ডি
এটা আগের ওর মার রেকর্ড ছিল 46 লিটার, 46 লিটার।
46।
এটা কোনো গল্প না, এটা যে লোকের কাছ থেকে আনছি কোনো গল্প করার লোক না ওনারা।
আচ্ছা আচ্ছা, যাক, আগে যেটা হয়েছে ওইটা তো আর আমরা দেখি নাই।
এই যে দেখেন,
এখন যেটা আছে এটা দেখে নিতে পারবে দর্শকরা। মাশাআল্লাহ। কয় দাঁতে এটা?
তারপরে অনেকে মার রেকর্ড জিজ্ঞাসা করে না, তো এখন মার রেকর্ড না বললে তো হয় না, যেটা হয়েছে এটা তো বলা লাগে।
হুম হুম। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতের। মাশাআল্লাহ, বিগ সাইজের মুন্ডি গাভী।
জি,
কতদিনের গাভীটা?
এটা আর এই 10 দিন টাইম আছে।
10 দিন টাইম আছে। তো এটা থেকে কেমন আশা করেন ভাই আপনি জাত মানের উপরে?
এটা থেকে 30 প্লাস আশা রাখি ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো।
ফার্স্ট বিয়া নেই?
ফার্স্ট বিয়ে নেই,
মাশাআল্লাহ, ফার্স্ট বিয়া নিয়ে আপনি 30 আশা করেন, কম বেশি তো হতে পারে, এটা স্বাভাবিক, এটা তো কোনো ইয়ে না।
30 প্লাস আশা রাখতেছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এটাও দাম চাবেন না, না?
এগুলো সরজমিনে আসবে, দেখবে, তারপরে ভালো লাগলে আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, উপরে সাইজ তো অনেক ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, আরেকটা দেখতেছি, কোনোটা থেকে তো কোনোটা কম না।
এটা দুই দাঁতের ভাই, এটা হ্যাঁ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ।
এটার ওলান কি ভাই? মাশাআল্লাহ। সামনে কি বাচ্চা আছে?
এটা আজকে বাচ্চা দিল ভাই, ফুল টুল পরে একদম ক্লিয়ার।
কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি দেখা দেন, এই যে আজকে আপনার সকালে বাচ্চা দিছে, এই যে দেখেন, এই এটা দুই দাঁতের, এই যে বাচ্চাটা দেখেন,
কতদিন হলো বাচ্চার বয়স? একদিন। কয় দাঁতে এটা? একদম নতুন,
এই যে নতুন বাচ্চা, দেখেন কি চমৎকার বাচ্চা হয়েছে।
খুব সুন্দর।
দা জি, এটা আপনার 20-এর উপরে আশা রাখি ইনশাল্লাহ।
তো একদম নতুন গাবি, কেমন কি আশা করেন ভাই? 20-এর উপরে ইনশাল্লাহ আশা রাখেন।
জি,
কেমন দাম চাবেন এটা?
এটা 3,20,000 টাকা।
3,20,000।
জি, আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
আলোচনা করে কিছুটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই আরেকটা দেখতেছি মাশাআল্লাহ, এটারও তো উলান বিশাল।
এটা তো মনে করেন জাতের সাথে কোনো তুলনা হয় না, এত চমৎকার জাত পাইছে, পার্সেন্টেজ খুব বেশি, পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, উলানে তো মনে হচ্ছে যে এক ইয়া।
হ্যাঁ, ওরা এখন এটা এটা 4 দাঁতের।
কয় দাঁতের এটা? 4 দাঁতের।
জি, বাচ্চারা দিবে 2-3 দিনের ভিতরে বাচ্চা দিবে আশা রাখা যায় ইনশাল্লাহ।
বাচ্চা দিছে না দিবে? মাশাআল্লাহ, উলানো তো একদম সে মানে 2-3 দিনের মধ্যে দিবে না?
জি, খুব জি, মাথাটাও খুব চমৎকার, কান, মাথা, শিং।
তো এটা থেকে কেমন আশা করেন ভাই?
এটা আপনার 25 আশা রাখি আল্লাহ চায় তো, আল্লাহ চায় তো।
25।
দেন উলানের চামড়া কত পাতলা, হ্যাঁ, আর রেকটা কি উলানের।
মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 3,35,000 টাকা।
3,35,000।
জি,
তো ইব্রাহিম ভাই, অনেকেই তো নিতে চাবে আপনার থেকে, বড় বড় গাভীগুলো নিতে চায়, তারা কিভাবে নিবে?
আসলে সবাইকে আমি পরামর্শ দিই সরজমিনে আসবেন আপনারা, সরজমিনে দেখবেন কথার সাথে বাস্তবতা আরো ভালো মিল আছে কিনা, সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো নিজের জিনিস নিজের সন্তুষ্ট।
আমারও এত দামে দামি গাভি, 4 লাখ 5 লাখ টাকার গাভি আমি নিজে সরজমিনে যাই তারপরে দেখে শুনে আনি।
আচ্ছা আচ্ছা, সবার উচিত দেখে শুনে নেওয়া।
যে অবশ্যই যার যার জিনিস অবশ্যই বুঝে নেওয়া দরকার।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।